হাই বন্ধুগণ, welcome back to my channel Bong Injected. অবশেষে ইন্ডিয়ান মার্কেটে ক্রুজার সেগমেন্টে একটি five hundred cc bike add হতে চলেছে। বাইকটি হলো হোন্ডা Rebel five hundred. এই বাইকের কি স্পেস বলতে four seventy one cc liquid cooled four stroke eight valve parallel twin cylinder B S six engine use করা হয়েছে সিক্স স্পিড গিয়ার বক্সের সাথে, যা প্রডিউস করবে ফোরটি সিক্স পিএস পাওয়ার এবং ফোরটি থ্রি এনএম টর্ক। বাকি instrument console, speedometer, trip meter, odometer সব ডিজিটাল ইউজ করা হয়েছে। Fuel tank capacity eleven point two litre, seat height six ninety mm, ground clearance মাত্র ওয়ান টোয়েন্টি ফাইভ এমএম এবং curb weight one ninety one kg. ইলেকট্রিক্যালসে headlight, tail light, indicator সব কিছুতে এলইডি ব্যবহার করা হয়েছে। সাসপেনশন বলতে ফ্রন্টে টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ারে Showa twin shock absorber use করা হয়েছে। ফ্রন্টে ওয়ান থার্টি বাই নাইনটি এবং রিয়ারে ওয়ান ফিফটি বাই এইটটি সেকশনের টায়ার, সাথে সামনে পেছনে disc brake with dual channel A B S. হোন্ডার তরফ থেকে দাম পাঁচ লাখ বারো হাজার টাকা এক্স শোরুম। এর কম্পিটিটর হিসেবে royal Enfield classic six fifty এবং শর্টগান সিক্স ফিফটি রয়েছে চার লাখের মধ্যে। লঞ্চ কিছু দিনের মধ্যে হয়ে যাবে, তবে বুকিং স্টার্ট হয়ে গেছে। তো এই ছিল আজকের নিউজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then ride safe, bye bye.
छीटा जवानी।